তুমি এক জায়গায় দাঁড়িয়ে থেকে একবার ডান দিকে কিংবা একবার বাম দিকে তাকাচ্ছ, আবার একবার উপরে কিংবা একবার নিচের দিকে তাকাচ্ছ, তার মানে তোমার অক্ষিগোলক মুভ করছে। কেন করছে বলতো, বা কারা করাচ্ছে, সেটাই কিন্তু আমরা আজকের ক্লাসে জানব। দেখে নেব মধ্য মস্তিষ্ক অর্থাৎ মেসেনসেফালনের গঠন। মধ্য মস্তিষ্কের কথা যখন বলছি তখন অবশ্যই এটা বুঝতে কোনো অসুবিধে নেই। মস্তিষ্কের এই পার্টটা অবস্থান করে অগ্রমস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্কের মাঝখানে। এই মধ্য মস্তিষ্কের দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে টেকটাম আর তারপরে তলার দিকে রয়েছে সেরিব্রাল পেডাঙ্কল। এখানে থাকা নিউরনগুলো আমাদের দেখতে এবং শুনতে সাহায্য করে। পাশাপাশি এই যে একটু আগে আমরা আমাদের অক্ষিগোলকের বিচলনের উদাহরণ দিয়ে এলাম, সেটাকেও কিন্তু কন্ট্রোল করে এই মধ্য মস্তিষ্ক। আর এর থেকে বেশি মধ্য মস্তিষ্কের খুব একটা বিশেষ কাজ নেই। এরপর আমরা দেখে নেব আমাদের পশ্চাৎ মস্তিষ্কের গঠনটা কিরকম এবং সেই পশ্চাৎ মস্তিষ্ক আমাদের দেহের কোন কোন কাজকে নিয়ন্ত্রণ করে। তার জন্য আসতেই হচ্ছে পরবর্তী ক্লাস।